ময়নার বাবার কাছে সব সত্যি বলে দিয়ে ময়না আর রোদ্দুরকে বাঁচিয়ে নিল রানু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে পুলিশ অফিসার রাজারামকে বলতে থাকে, বলো তুমি কেন ঘাটে গেছিলা আর ময়নাদের খোঁজ কেন করছো? তোমার নামই তো ওনারা বলতাছে যে তুমি নাকি ওনার মেয়ে আর মেয়ের জামাইরে গুম করছো। তখনই রাজারাম বলতে থাকে, না না না, আমার নামে মিথ্যা কথা কইতাছে, আমি ঘাটে গেছিলাম সেই জন্য কি হয়েছে, আমি চাইতেই পারি। তার তখনই ময়নার বাবা বলতে থাকে, হ ঘাটে কেন গেছিলা কও? তারপরে ময়নার কাকিমারা বলতে থাকে, হ ঘাটে কেন গেছিলা, তোমার চেলায়ও তো গেছিল, আর ময়নার নাম ময়নাদের ময়নাদের কথা কেন জিজ্ঞাসা করছে কও? তখনই রাজারাম বলতে থাকে, ময়নাদের কথা কে জিজ্ঞাসা করছে? তখনই কাকিমারা বলতে থাকে, ওই যে তোমার চেলা। তখন রাজারাম বলে, ওই জিজ্ঞাসা করছে, ওই তুই গিয়া জিজ্ঞাসা করছস কেন, জিজ্ঞাসস কেন? এই বলে মারতে থাকে ওর লোককে। তখনই ওর লোক বলতে থাকে, এমনিতেই ভাবলাম ডাক্তারবাবু গ্রামে আইছে, তাই ওনারে দেহার লেগেই জিগাইছিলাম। তখন অফিসার বলতে থাকে, দেখো তুমি যাই কও না কেন, তোমার উপরেই ওনারা সন্দেহ করতেছে রাজারাম, আর তোমার বাড়িটা আমরা সার্চ করুম। তখন রাজারাম বলতে থাকে, হ্যাঁ হ সার্চ করেন না। তখনই ময়নার বাবা বলতে থাকে, আচ্ছা ওকে এইখানে রাখবো নাকি? তখনই অফিসার বলতে থাকে, কোনো এক জায়গা থেকে তো শুরু করতে হইব তাই না? তখনই ময়নার বাবা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে তাইলে করেন সার্চ। ওইদিকে রাজারাম রানুকে ইশারায় মোবাইলটা লুকাতে বলে। তখনই রানু তাড়াতাড়ি করে মোবাইলের কাছে গিয়ে দাঁড়ায়। ওইদিকে অফিসার রানুকে বলতে থাকে, ওদেরকে নিয়ে যাও, সব ঘর সবকিছু দেখাও। তখন রাজারাম বলে, না না না, ওর যাইতে হইব না, এই তোরা যা। তখন ওর লোকদের পুলিশের সাথে পাঠিয়ে দেয়। তারপরে পুরো বাড়ি সার্চ করতে চলে যায়। ওইদিকে অফিসার বলে ময়নার বাবাকে, চলেন আপনিও চলেন। তখন ময়নার বাবা বলে, না আমার যাইতে হইব না, আমি এখানেই ঠিক আছি। তারপর অফিসারও ভিতরে চলে যায়। ওইদিকে রানু তাড়াতাড়ি করে রোদ্দুরের মোবাইলটা নিজের শাড়ির আঁচলের নিচে রেখে দেয়। তখন রাজারাম রানুকে বলতে থাকে, রানু আমার না জল তেষ্টা পাইছে, আমার লিগা জল লই আয় তো। আচ্ছা আপনিও কি মাস্টার মশাই জল খাইবেন নাহি? তখনই ময়নার বাবা বলতে থাকে, না আমি জল খাবো না। তখন রানু যেতে লাগলে ময়নার বাবা বলে, না রানু তুই কোথাও যাবি না, তোর লগে কথা আছে, তুই হ্যানে দাঁড়া। তারপরে অফিসার সবাই বাড়ি খুঁজে আসলেই অফিসারকে ময়নার বাবা বলতে থাকে, অফিসার আপনার একটা কথা কইতে আমি ভুলেই গেছি, এই যে রানু, কালকে যখন আমরা রাজারামরে খুঁজতে আইছিলাম তখন শুরুতেই রানু আমারে কয় ময়না বাড়ি ফিরে নাই, ও কেন এই কথাটা জিগাইলো, নিশ্চিত কিছু জানে। তখন এই কথাতেই রানুকে চেপে ধরে অফিসার। আর তখন ময়নার বাবার সাথে গ্রামের লোকজন সবাই বলতে থাকে, হ্যাঁ আমরাও তাইছিলাম, আমগো সামনেই কইছে রানু যে ময়না বাড়ি ফিরে নাই, ওই হঠাৎ কইরা ময়নার কথা কেন কইলো, যদি ওই কিছু নাই জানে।
তখন এই কথাতেই রানু ভয় পেয়ে যায়। ওইদিকে অফিসার বলতে থাকে, কি তুমি এই কথা কইছো নাহি? তখনই রানু বলতে থাকে, না আমি তো এই কথা কই নাই। তখন এই কথাতেই ময়নার বাবা বলতে থাকে, রানু তুই এত মিছা কথা কইলি, তুই কস নাই, এই কথাটা কইতে পারলি? তখনই গ্রামের লোক একজন এগিয়ে যায় আর বলতে থাকে, রানু তুই কস নাই কালকে যে ময়না বাড়ি ফিরে নাই, তুই কেন কইছিলি? তখন রানু বলতে থাকে, হ হ আমি কইছি কইছি। তখনই ময়না বাবা বলতে থাকে, দেখেছেন অফিসার, ও এখন কইতাছে যে কইছে, ও কেন কইলো জিগান, ও কেন কইলো হঠাৎ কইরা? তখনই অফিসার বলতে থাকে, কেন কইছো কও, কেন কইছো তুমি হঠাৎ করে ময়নার কথা কেন জিগাইছো? তখন রানু ভয় পেয়ে বলতে থাকে, আমি জিগাইছি কারণ ময়না যে এই গ্রামে আইছে, ওর জামাইও আইছে সেটা আমি জানি, তাই জিগাইছি যে ও কেমন আছে। তখনই ময়নার বাবা বলতে থাকে, রানু তুইও শেষ পর্যন্ত মিছা কথা কইলি, তোর একটা কথার লিগা আমার মাইয়ার মাইয়ার জামাইটারে আমি ফিরা পাইতে পারতাম, তুইও শেষ পর্যন্ত এমন একটা মিছা কথা কইলি। তখনই রাজারাম বলতে থাকে, হইছে মাস্টার মশাই, আপনার এখানে আর মাস্টারগিরি করতে হইব না, বুঝতে পারছেন? এমনিতেই আমার অনেক হেনস্থা করছেন, আর দয়া কইরা আর হেনস্থা আমারে করবেন না। তখনই ময়নার বাবা কাঁদতে কাঁদতে বলতে থাকে, সব ভগবান দেখতাছে, ভগবান তোর ঠিকই মুখোশ খুইলা দিব, ময়নারে আর জামাইরে আমি ঠিক খুঁজা বাই করুম, তারপরেই দেখবি তোর আমি কি অবস্থা করবো, তোর মুখোশ ঠিক খুলবো। এই বলে ময়নার বাবা চলে যায়। তখন সবাই এক এক করে চলে গেলেই পুলিশ অফিসারকে রাজারাম বলতে থাকে, যান আপনিও যান, আর আমি হ্যাগো নামে মানহানি মামলা করুম। এই বললে অফিসার সেখান থেকে চলে যায়। তখনই রাজারামের লোকেরা রাজারামকে বলতে থাকে, আচ্ছা দাদা, এই অফিসার কতক্ষণ কি সামলাইতে পারবো? তারপরে তো ওই ডিসি সাহেব চলে আইলে তো ঠিকই আবার তোড়জোড় কইরা খুঁজবো। তখন তখন রাজারাম বলতে থাকে, তার আগেই ওরা ভাবতাছে না যে ময়নারে আর তার জামাইরে আমি গুম করছি, এমন জায়গায় গুম করবো যে কেউ খুঁজা পাইবো না, কেউ খুঁজা পাইবো না, ল এখনই খুঁজা বাই করতে হইব, তোরা তো পারলি না, এখন আমারই যাইতে হইব। আর রানু, এতদিন যা ভুল করছস আজকাল লেগা তোর ক্ষমা হয়ে গেছে, সব কিছু মাফ করে দিছি আমি। এই বলে রাজারাম সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখন রানু একা একা কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে ময়নাকে হসপিটাল নিয়ে যায় রোদ্রুর। তারপরে ময়নার পা ড্রেসিং করতে থাকে রোদ্দুর। তখন ময়না বলতে থাকে, না না ডাক্তারবাবু আপনার করতে হইব না, ওই ডাক্তারবাবু আছে তো। তখন রৌদ্র বলে, ময়না আমি ডাক্তার না, চুপ করে বসে থাকো। তারপরে পা ড্রেসিং করে ব্যান্ডেজ করে দেয় রৌদ্রর। তারপরে বলতে থাকে রৌদ্র যে হয়ে গেছে, এবার নেমে এসো। তখন ময়না বলতে থাকে, আমার না ক্ষুধা পাইছে। তারপরে রৌদ্র বলে, আচ্ছা ঠিক আছে, নিচে নেমে এসো। তারপরে ময়না নিচে নেমে আসলেই রৌদ্র ডাক্তারবাবুকে ধন্যবাদ বলে ময়নাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। তারপরে ময়নাকে বলতে থাকে, আচ্ছা ময়না তুমি না এই টেবিলটাতে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। তখন ময়না বলে, না না ডাক্তারবাবু আমিও আপনার লগেই যাবো, আমি আপনার একা ছাড়ুম না। তখন রৌদ্র বলতে থাকে, তোমার তো পায়ে এখন ব্যান্ডেজ করা, তুমি তো বেশি হাঁটতে পারবে না।
তার থেকে ভালো তুমি এখানে বসো, সাবধানে থাকবে, ঠিক আছে? কেউ কোনো কথা বললেও কারোর সাথে কোনো কথা বলবে না, ঠিক আছে? আমি আসছি, তোমার জন্য খাবার আনতে যাই। তখন ময়নাকে বসিয়ে রেখেই রৌদ্র খাবার আনতে যায়। ওইদিকে দেখা যাবে রাজারাম লোক নিয়ে নিয়ে সেখানে আবার খুঁজতে চলে আসে। তখন রাজারাম বলতে থাকে, এই পর্যন্ত আইছিলি তোরা? তখন ওরা বলতে থাকে, হ্যাঁ দাদা, আমরা এই পর্যন্ত আই আবার ফিরে গেছিলাম। তখন রাজারাম বলতে থাকে, এদিকে তো দুইটা পথ, একটা হলো হাইওয়ের দিকে আর একটা গ্রামে যাওয়ার দিকে, এখন কোন দিকে গেছে কে জানে। তারপরে রাজারাম একটু আগালেই সেই ময়নার পায়ে যে কাঁটাটা বিঁধেছিল সেই কাঁটাটা দেখতে পায়, আর কাঁটা দেখে বলতে থাকে, গ্রামের পথে আর যাওয়া লাগবো না রে, ওরা মনে হয় হাইওয়ের পথে গেছে, দেখ রক্তের ফোঁটা, তোরা যদি একটু আগায় দেখতি তাইলে আর তোকে এত কিছু করা লাগতো না, তখনই ময়নারে খপ করে ধইরা ফেলাইতে পারতি, বুঝতে পারছিস? তোগো উপরে আমার আস্থা রাখাটাই ভুল হইছে, চল ওদিকে চল। তারপরেই রাজারাম ও লোকদেরকে নিয়ে আবার এগোতে থাকে। ওইদিকে দেখা যাবে বড় মা আর ঠাম্মি খুব চিন্তা করতে থাকে, ঠাম্মি কাঁদতে থাকে আর বলতে থাকে, দেবু আইসে, ময়না আর জামাই আইসে। তখনই রূপাই বলতে থাকে, ঠাম্মি বাবা আইতাছে। তখনই ময়নার বাবা আসে। আসার পরেই ময়না ঠাম্মিকে ধরে কাঁদতে থাকে আর বলতে থাকে, মা আমি আর পারলাম না, কোথায় খুঁজুম, আমি যে আর কিছুই করতে পারতাছি না। তখন ঠাম্মি বলতে থাকে, রাজারাম কি কইলো? তখন ময়নার বাবা বলে, হয়তো মুখই খুলতাছে না, আর এখানকার অফিসার তো জানোই কোনো রকম কোনো কিছুই করতেছে না, আর আমার ছাত্র ওরও এখনই বেড়াইতে যাইতে হইলো, আমি এখন কি করবো, কই খুঁজবো? তখনই রৌদ্রের মা বলতে থাকে, না বসে থাকলে চলবে না, এখন আমাদেরকে খুঁজতে হবে। তারপরে রৌদ্রের নাম্বারে বারবার করে ফোন করতে থাকে রৌদ্রের মা, কিন্তু ফোনে কিছুতে পায় না। তারপরে রৌদ্রের মা বলতে থাকে, আচ্ছা হাই কমিশনারে ফোন করলে হয় না? তখন ময়নার বাবা বলতে থাকে, হাই কমিশনারে? সে তো ঢাকায়। তারপরে সাথে সাথে বড় মার মনে পড়ে যায় যে গোলুর সাথে বাংলাদেশের হাই কমিশনারের একজনের সাথে পরিচয় আছে। তারপর গোলুকে ফোন করে বড় মা। ওইদিকে মহ ফোনটা ধরলেই বলতে থাকে, মহ তো বাবাকে দে। তখনই গোলুকে ফোনটা দিলে গোলু শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে, আচ্ছা বৌদি আমি দেখছি, তুমি একদম চিন্তা করো না, আমি যা করার করছি। তারপরে ফোনটা রাখলেই ছোট বৌদি এসে বলতে থাকে, কি হইছে, কি বললো বড়দি? তখনই গোলু বলতে থাকে, ময়না রুদ্রকে কাল রাত থেকে পাওয়া যাচ্ছে না। যা শুনে বাড়ির শুদ্ধ সবাই অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রাজারাম ওর লোকদেরকে নিয়ে একটু আগায় হাইওয়ের দিকে। তখনই দাঁড়িয়ে ওর লোকেরা বলতে থাকে, দাদা এদিকে খোঁচাটা কি ঠিক হইব, ময়না কি এদিকে আছে? তখন রাজারাম বলতে থাকে, তোকে উপরে ভরসা করে তো ভুল করছি, এখন আমিই দেখতাছি। ঠিক তখনই রক্তমাখা সেই রুমালটা পায় আর বলতে থাকে, এদিকেই গেছে বুঝছস, এই যে ব্যান্ডেজ দেখছস, চল এদিকে গিয়ে জিজ্ঞাসা করি। তারপরে সেই দোকানদারকে গিয়ে জিজ্ঞাসা করলে যেদিকে কোনো হসপিটাল আছে কিনা, তখন দোকানদার বলে, হসপিটাল কি সামনে একটা সরকারি হাসপাতাল আছে। আচ্ছা কারো কি কিছু হয়েছে? সবাই খালি হাসপাতালের কথা জিজ্ঞাইতাছে। তখনই রাজারাম অবাক হয়ে যায়, বলতে থাকে, কি কন, কেউ আইছিল নাকি? তখনই সে লোকটা বলতে থাকে, হ জামাই বউ, মনে হইলো জামাই বই, বউ একটু খোঁড়ায় খোঁড়ায় হাঁটতাছিল, মনে হয় পায়ে ব্যথা। তখন রাজারাম বলে, হ আমার বন্ধু অ্যাক্সিডেন্ট হয়েছে জানেন তো। তারপরে রাজারাম খুঁজতে চলে যায় ময়নাদের। ওইদিকে দেখা যাবে গোলু হাই কমিশনে কথা বলে ওর বন্ধুর সাথে কথা বলে বাড়িতে আসে। ওইদিকে বাড়ি শুধু সবাই চিন্তা করতে থাকে। তারপরে আসলে গোলু বলতে থাকে, যা করার ও করবে। তখনই রুদ্রের বাবা অবাক হয়ে যায়, বলতে থাকে, ওই রাজারাম কি এমন ক্ষমতাশালী যে কিছুই করতে পারছে না কেউ। তখনই মেজদা বলতে থাকে, দাদা এবার মনে হয় আমাদের কাউকে ওখানে থাকা যাওয়া দরকার। তখনই রৌদ্রের বাবা অবাক হয়ে যায় আর রেগে গিয়ে বলতে থাকে, হ ওইখান থেকে হারাইছে, এখন আমাদের এখান থেকে কারোর যাওয়া দরকার, তাই না? এখন যা করার আমাদেরই কি করতে হবে, তাই তো? তখন এই কথা বলে উনি অনেক রেগে যায় আর বলতে থাকে, রাজারামের এত বড় সাহস যে ময়নাকে আর রৌদ্রকে উধাও করে দিল। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।